আমার কাজ হয়ে গেছে, এখন থেকে আপনি যাই চান তাই হবে। আজকের পর থেকে আপনাকে আর আমার মুখ দেখতে হবে না, কথা দিলাম।
হ্যাঁ, আমিও সেটাই চাই। কথাটা মাথায় থাকে যেন।
আর একটা কথা বলার ছিল, আপনার ক্ষতটার একটু যত্ন রাখবেন। আপনার তো সুগার আছে, শুকাতে সময় লাগবে। আপনি তো বরাবরই নিজের সব বিষয়ে উদাসীন, তাই আপনাকে বলে দিলাম।
অনেক হয়েছে, এবার এইসব দয়া দেখানো বন্ধ করো। Leave, just leave.
আক্কেল খান দেখছো মাইয়াটার? ঘর থেকে যখন তখন বাইরে আইয়া যাইতাছে। সকালে উঠা দেখি যে দরজা খান ভেজানো আছে। তুমি কও যদি এক চুরি হইয়া যাইতো তখন কি হইতো কও দি?
আমিও তো তাই ভাবছি, এত সাত সকালে পাখি গেলটা কোথায়? পিউ, তোকে কিছু বলে যায়নি?
না মা, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি পাখি নেই।
কাল রাতেও তো কোথায় যেন গেছিল, কতবার জিগাইলাম কিছুটি কইল না। কি যে হইছে ওর হরি জানে।
পিসি, আমার মনে হয় অরণ্যবাবুর বাড়ি গেছে।
ওনাদের বাড়িতে এত সাত সকালে, তা আবার কাউকে কিছু না বলে?
কিন্তু অত কামও সাইরা দিছে, অহন ওখানে যাইবার দরকারটাই বা কি?
আসলে কাল টিভিতে দেখিয়েছে অরণ্যবাবুর কোন সাংবাদিকের সঙ্গে ঝামেলা হয়েছে আর চোটও লেগেছে নাকি, তাই হয়তো পাখি খবর নিতে গেছে।
গেলে তো একবার বলে যেতে পারে। কবে যে এই মেয়েটার কাণ্ডজ্ঞান হবে কে জানে। আর তাছাড়া ফোনেও তো খবরটা নিতে পারতো।
মা কাল ফোন করেছিল, কিন্তু কোনো তো খবর পায়নি, তাই হয়তো আজকে গেছে।
এই স্যার নিশ্চয়ই এখন ঘুমোচ্ছে, হাতে ওষুধটা লাগিয়েছে কিনা কি জানে, কি যে করে না। তুমি এখানে এত সকালে? তুমি এখানে?
আসলে ম্যাম, কাল রাতে আমি টিভিতে অরণ্যবাবুর খবরটা দেখলাম, তাই দেখতে এসেছিলাম।
ও, তাই এত সকালে চলে এলে। খবরটা তো ফোনেও নেওয়া যেতে পারতো না?
আমি ফোন করেছিলাম, মামি ফোন ধরেছিলেন, কিন্তু উনি কিছু বললেন না, তাই।
এ কি, তোমার ওড়নাটা এরকম ভাবে চিরল কি করে?
ম্যাম আমি আসছি, বাড়িতে সবাই আমার জন্য চিন্তা করবে।
কথাটা এড়িয়ে গেল কেন? এই স্যার, হাতটা দেখা, হাতটা দেখা, ড্রেসিং করতে। এ কি, তোমার ওড়নাটা এরকম ভাবে চিরল কি করে?
দরকার নেই প্যাম, ছাড়।
এটা কি একটা নোংরা কাপড় হাতে বেঁধে রেখেছিস, সেই কারণে আমাদের আমাদের ড্রেসিং করতে দিচ্ছিস না। এরপর যদি ইনফেকশন হয়ে যায়? হুম,
কিচ্ছু হবে না প্যাম, ছাড়।
সব সময় আমার এত জেদ ভালো লাগে না। আমি দি আমাদের কাউকে টাচ পর্যন্ত করতে দিলি না, ড্রেসিং অনেক দূরের ব্যাপার। একটা নোংরা কাপড় হাতে বেঁধে রেখেছিস, ডিসগাস্টিং। খোল।
প্যাম ছাড় না।
পাখি, পাখি তুই এসে গেছিস? অরণ্যবাবু কেমন আছেন রে?
এই তুই এদিকে আয় তো, এদিকে আয়। তোর সাথে আমার একটা খুব দরকার আছে।
কি বল,
বাবার প্রেসক্রিপশনটা কোথায় আছে দে তো।
কেন কি হয়েছে?
আরে আমি এই ওষুধটা মেলাবো একটু, এই যে এটা
ও আচ্ছা দাঁড়া দিচ্ছি। এই নে। কি হয়েছে বলতো পাখি?
দেখ, এই ওষুধটা এই প্রেসক্রিপশনে লেখা নেই, তাহলে এটা এখানে এলো কি করে?
মানে কি বলছিস কি তুই?
দেখ, এই ওষুধটা আমি এইখান থেকেই পেয়েছি। তখনই মনে হয়েছিল এটা বাবার ওষুধ নয়। আজ আমি দোকানে খোঁজ করতে গেলাম জানিস, বলেছে এই ওষুধটা হার্টের রোগীর পক্ষে খুব ক্ষতিকর।
সে কি? তাহলে এই ওষুধটা এখানে এলো কোত্থেকে? পাখি, বাবা এটা খেয়ে ফেলেনি তো?
জানি না রে, বাবা তো আর নিজের থেকে ওষুধ খেতে পারবে না, খেতে হলে আমাদেরই খাওয়াতে হবে।
তবে এই ব্যাপারটা সত্যি খুবই অদ্ভুত।
মা, পিসি ওরা জানে?
না, আমি ওদের কিচ্ছু বলিনি। তবে শোন, আজ থেকে আমাদের ওষুধ খাওয়ানোর বিষয় খুবই সতর্ক থাকতে হবে, খুব খেয়াল রাখতে হবে আমাদের।
কিন্তু আমরা বাড়ির লোক ছাড়া আর তো কেউ, কৃষ্ণেন্দুবাবু তো আমাদের বাড়ির লোকেরই মতন, তাই না?
বললাম তো, এই বিষয়ে আমাদের খুবই সতর্ক থাকতে হবে। ব্যাপারটা আমার মোটেও ঠিক লাগছে না।
বোঝে না সে বোঝে না।